বাইরে ভাই, আম কিনে কত বড় একটা ধোকা খেলাম, যেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তবে আমটা কাটতে কাটতে ছোটকালের একটা কথা খুব বেশি পরিমাণে মনে পড়ে গেল। সেটা হলো, দেখুন, আজকে বাজার থেকে একদম ন্যাচারাল আম, অর্থাৎ একজন গৃহস্থ বসেছিল তার আম বিক্রি করার জন্য। তো ন্যাচারাল আম দেখে মনে করলাম, যাক, এটা ভালো হবে, ভিতরে কোনো, যেহেতু ওষুধ টষুধ দেয়নি, ফরমালিন দেয়নি, যেহেতু এটা মোটামুটি স্বাস্থ্যের জন্য ভালো হবে। কিন্তু এখানে আসার পরে যখন আমগুলা কাটলাম, তখন দেখলাম যে এই পরিস্থিতি। এই আমগুলি কাটার পরে ছোটবেলার কথাগুলি মনে পড়ে গেল, যখন আমাদের নিজস্ব গাছের আমগুলি ছোটকালে দাদিরা, মারা, দাদারা যখন আমাদেরকে দিত, তখন এরকম, এই যে দেখেন পোকা, এরকম অনেক ধরনের বড় বড় পোকাওয়ালা আমগুলো আমরা পাইতাম বেশিরভাগ সময়। তখন এই আমগুলি আমাদেরকে খাওয়ানোর জন্য দাদিরা কি বলতো জানেন? যে এই পোকা আমগুলি খেলে নাকি জ্ঞান শক্তি বাড়বে, বুদ্ধি বাড়বে, সাঁতার কাটতে পারবে, পড়ালেখায় ভালো হবে, দ্রুত বড় হবে, আরও নানান ধরনের কথাবার্তা বলে আমাদেরকে এই পোকা আমগুলি কিন্তু আমাদেরকে খাওয়ানো হতো। কিন্তু যেটা সম্পূর্ণ ভিত্তিহীন, যেটার কোনো ভিত্তি নেই বা যেটা সম্পূর্ণ ডাক্তারি বা সায়েন্টিফিকভাবে এটা সম্পূর্ণ বিরোধিতা। তো যাই হোক, এই আমগুলি কাটার পর ছোটবেলার কথাগুলি মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কাদের জীবনে এরকম ঘটনা ঘটেছে, দেশ গ্রামের যারা আছেন, আশা করি সবার লাইফেই কম বেশি এরকম হয়তো ঘটতে পারে। তবে যারা টাউনে আছেন, তাদের জীবনে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা জানাবেন। আর কে কে আমার মতো এরকম বাজার থেকে ন্যাচারাল আম কিনে ধোকা খেয়েছেন, সেটাও কমেন্ট করে জানান।